তোরা তো আমার কোনো খোঁজ খবরই লস না, আমার বোন বলা পরিচয় দাস না। আমার জামাই বিদেশ যাইব আর টাকা শর্ট পড়ছে, তোরা এক একজন 2 লাখ করে টাকা দিবি।
হ্যাঁ, কত? 2 লাখ? এই তুই কি 2 লাখ কখনো চোখে দেখছিস?
তাহলে তোরা টাকা দিবি না?
কোনো টাকা পাইতি না।
কোনো টাকা পাইতি না।
এই বাসা থেকে বের হ যা।
হইছে, তোকে টাকা লাগবো না, বাপের সম্পত্তি পাবো না, হেনতে বেচ্চা নিমু টাকা।
কি কইছিস তুই?
বাপের সম্পত্তি বেচ্চা নিমু।
সম্পত্তিতে খালি হাত দিয়ে দেইস, তোর গলা কাটতে আমি ফুটবল খেলুম।
বুঝলাম না ভাইয়া, বাইর করবে না এটা রে?
এক কাজ কর, সবটিতে মিল্লা ধর, এটার বাই কর, ধর ধর, যা বাই কর।
ভাইয়া এই বাইরে তুই বাইরে হট।
এই সামনে তুই আর 10 কিলি আমারে। হ্যাঁ তুই কাটা
দুলা ভাই অর্ডারটা খালি দেন, তুমি যাও।
কই যামু?
বাইরে থেকে বানাও না,
টাকা না লয়ে যামু না এবারতে।
কোনো টাকা হবে না। টাকা হবে।
দূর বাবা, সকাল সকাল আবার কে চলে আসলো? কে তুমি?
ভালো আছো ভাই? কো
কি ব্যাপার, কোনো কথা নাই বার্তা নাই, হুট করে বাড়ির ভিতর ঢুকে সোফার ভিতর বসলে যে?
সোফা বম না কই বমু?
আরে শয়তান বেটি, নিচে নাম, সোফায় বসছিস কেন?
সোফা বম না কি তোমার কোলে বমু?
কোলে বমু, কোলে নিয়ে কি করবো, নাচবো নাকি তোকে? বের হয়ে যা। এবার কেন আসিস সকালবেলায়? ভয়রে ডগ দাও, ভাল লাগে না আর। ওই রাতে খয়রাতে দিয়ে বাড়িটা ভরে গেছে।
কি আমার জমিদার, আমার চেয়ে বড় করে তোমরা।
মেজাজটাই খারাপ করে দিল সকালবেলায় আমার।
বুঝলাম না, সকাল সকাল এরকম চিল্লি চিল্লি শুরু করছো কেন?
তো কি করবো সোনা? নাচবো? তোমার বোন আসছে, ওই যে গ্রামে যেটা থাকে না খয়রাতি, ওইটা।
কি ওইখানে আসছে কেন?
আমি জানি না, তুমি ভালো জানো কেন আসছে। শোনো, আসার সময় আমার লিপস্টিক আর চুনো নিয়ে এসো।
বলো। আচ্ছা ঠিক আছে।
কি রে, তুই কোত্থেকে আইছস?
কেন গ্রাম চাইছি
এত সকাল সকাল বাড়ির মধ্যে কি লেগে?
দরকার আছে লিগাইছি।
এখানে কেন আসছেন?
তোমারা কেন বলবো?
বাবারে বাবা, ঝগড়া করার জন্য আসছে। শোনো, তোমার বোন এখানে আসতে কেন?
আমি কি গণক নাকি? আমি কি জানি?
কি হলো, নাস্তা নুস্তা দিবা না নাকি? বাবা রে বাবা,
চোখে দেখোস না, চোখের মাথা খাই লেছস নি?
কি রে তুই এই বাড়িতে?
দরকার আইছি।
বিল্ডিং এর উপর থেকে পড়ছস নাকি?
বিল্ডিং এর উপরে তো বলো বিল্ডিং ফাইটটা যেত গা, দরজাটা ঢুকছি।
আর আমার কা মহিলা একটা
কি ভূত দেখছস?
বুঝলাম না, তুই এই বাড়িতে কেন?
দরকার আইছি।
কি দরকার?
তোর কম কলিগা।
সকালবেলায় অফিসে তো এই চাপ, তুই এ বাসায় এসেছিস কে লিগা? হ্যাঁ, কথা কস কি লিগা?
কি মাথার মধ্যে কি ঠাডা পড়ছে আমার দেখা?
কথাবার্তা হুশ করে কবি, কি লিগা এটা ক, ফা পেশাল কম পার।
বড় ভাই কো?
তোর মতলব কি এটা ক, তোর কে রাইতে কইছে এই জায়গায়? কথা ক।
বড় ভাই ডাক দে।
বড় বাইরে ডাক দিব পরে, আগে ক কি লিগাইছস আমার কাছে ক।
এই কে আসতে বলছে বোঝো না? ওই বুইড়াটা বলছে।
তোর কি লিগাইতে কইছে সত্যি করে ক। ক কথা কস না কে, কথা কস না কে? সে ছায়া থাকে, কথা কইলে করে ফেল ফেলায় ছায়া থাকে।
কথাটা কই এলাই, তোরা তো আমার কোনো খোঁজ খবরই লস না, আমার বোন বলা পরিচয় দাস না। আমার জামাই বিদেশ যাইব আর টাকা শর্ট পড়ছে, তোরা এক একজন 2 লাখ করে টাকা দিবি।
হ্যাঁ কত? 2 লাখ? এই তুই কি 2 লাখ কখনো চোখে দেখছিস? শোনো, একটা টাকাও দিব না, আমি রুম থেকে আসতেছি, বুঝছো? টাকা আমি দেওয়াচ্ছি, দাঁড়াও। দূর বাবা, ফোনটাও ধরে না, কি যে করে না।
হ্যাঁ আপা বল।
শোন, তুই এক্ষুনি আমাদের বাসায় চলে আয়।
কে লিগা?
আরে এত কিছু বোঝাতে পারবো না, তুই বাসায় এসে সোজা তোর দুলাভাইকে বলবি তুই অস্ট্রেলিয়া যাবি পড়াশোনা করার জন্য, তোর 10 লাখ টাকা লাগবে, বুঝছিস?
ঠিক আছে আসতেছি।
দেরি করিস না, তাড়াতাড়ি আয়।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে রাখ।
এই যে শোনো, কোনো টাকা টাকা দিবে না কিন্তু।
বাবারে বাবা, বাইরে কি গরম পড়ছে। এটা আপনার ওই গ্রামের খয়তো বইনা না? কি লিগাইছেন এ বাসায়?
দরকার আইছি, মন তো ঠাড়া পড়ছে।
দরকার আইছি।
কি হয়েছে এত বাইবা চিন্তা লাভ নাই কা? 2 লাখ করে টাকা দিবি, নাহলে তো যাবো না।
উফ বাবা রে বাবা, কি গরম পড়তেছে আজকে। দেখি ব্রো।
হ্যাঁ সমস্যাটা কি? এই দিন শিশুর লাগাইছে বেদব।
ও দুলা ভাই এখানে? ওই আমি অস্ট্রেলিয়া যাব, আমার কাগজপাতি সব রেডি, 10 লাখ টাকা লাগবো। আপনি কি খয়রাত করতে আসছেন?
তুমি যখন খরাত নিতে এসো না, আমিও খরাত নিতে এসেছি।
মনে হয় তো ভিক্ষা করতে আসছেন।
তুই তো এত বেদব কি লিখা অসভ্য।
না না
হ্যাঁ ছোট বড় মান্যতা নাই, বেদব। কি হয়েছে কিছু কস না তোরা?
কয়ে দে, আমি কিন্তু পারবো না, কয়ে দে।
ভাইয়া তুমি কি বইয়ে বইয়ে তামাশা দেখবা? অফিস যাওয়ার সময় হয়েছে, অফিস যাবো না? বাই করো। আরে
যাস না কে?
ওই যে ওই কইছে না তোর কিডনি বাচ্চা তোর জামাইরে বিদেশ পাঠাইতে, ওইটাই করগা যা।
তাহলে তোরা টাকা দিবি না?
কোনো টাকা পাইতি না।
কোনো টাকা পাইবি না।
এই বাসা থেকে বের হ যা।
হয়েছে তোকে টাকা লাগবো না, বাপের সম্পত্তি পাবো না, হেনতে বেচ্চা নিমু টাকা।
কি কইছিস তুই?
বাপের সম্পত্তি বেচ্চা নিমু।
সম্পত্তিতে খালি হাত দিয়ে দেইস, তোর গলা কাটতে আমি ফুটবল খেলুম।
বুঝলাম না ভাইয়া, বাইর করবে না এটারে?
এক কাজ কর, সবটিতে মিল্লা ধর, এটার বাই কর, ধর ধর।
বাইরা, এই বাইরে তুই।
যা বাইকের
এই সামনে তুই আর 10 কিলি আমারে। হ্যাঁ তুই কাটা
দুলাভাই অর্ডারটা খালি দেন।
তুমি যাও বাইরে থেকে বাড়াও না,
কই যামু? টাকা না লয়ে যামু না এবাইতে।
কোনো টাকা হবে না।
টাকা হবে। এ চেহারা কি এরকম আলুর মতো হয়ে গেছে নি? চাপেন এদিকে, চাপ না বেটা।
আসসালামু আলাইকুম।
এই যে
কোনো টাকা হবে না, দিতে পারবো না, কারোর জন্য টাকা জমাই রাখি নাই।
তোমার টাকা দিতে কইছে কেউ?
2 লাখ টাকা চাইছে আমার কাছে, দিতে পারবো না।
তোমার দিতে কইছে কেউ?
দিবই না তো কইব কে?
আরে বাবা রে, তোর দিতে কইছে কেউ?
আইছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বুঝলাম
পন্ডিত তোর না একদিন কইছি এ সমস্ত নাম কবি না, পাড়া। শোনা, স্ট্রেট ফরওয়ার্ড কথা, ওরা আমি আইতে কইছি।
কেন
কথা কস কি লিগা? আর জামাই বিদেশ যাইব, 8 লাখ টাকা লাগবো। আর আমি জানি তোমাদের কাছে চাইলে তোমরা এক টাকাও দিবা না।
আমার দুলাভাই এক টাকাও দিতে পারবো না।
বেটা
বুঝলাম না, তুমি যে ওকে আসতে বলছো আমাদের কাছ থেকে পারমিশন নিছো?
তোর কাছ থেকে পারমিশন নিতে হইব কি লিগা?
পারো তো।
তুই কি?
আমি কি সেটা ভালো করে
তুই কিছুই না। তুই যেমন বাপের সম্পত্তির উপরে থাকস, ওরও থাকার অধিকার আছে।
নাই।
কি লিগা নাই?
আমরা যা বলবো সেটাই হবে।
না, না।
আমরাই আইন।
আর এই কারণে ওই মসজিদের সামনে যে জায়গাটা আছে, এই জায়গাটা বিক্রি করা হয়ে গেছে।
কি
কি ওখানে নামকো ফ্ল্যাট করার কথা ছিল?
তুমি জানাইছো আমাকে?
তোমার কি জানাইব? ওই আব্বার জিজ্ঞেসি, আব্বা কইছে বিচ্চালা, কালকে রেজিস্ট্রি।
দেখছো,
দুনিয়াটা কি মগের মূল্যক? হ্যাঁ কইলা আর হয়ে গেল।
না হয়ে গেছে। এই তোমার শ্বশুরের কাছে যাও, বললে টাকা দিয়ে দিব, যাও নিয়ে আসো।
আমাদেরকে জিজ্ঞেস করার প্রয়োজন মনে করলো না।
আব্বা জীবিত আছে
আব্বা জীবিত থাকলো আব্বার সব সম্পত্তির উপরে আমাদের হক আছে সবার।
না?
আছে।
আব্বা যতদিন বাচ্চা আছে তোমাদের কোনো হক নেই।
কেন নাই? তুমি
আব্বার জিজ্ঞা, আমার জিজ্ঞেস কে?
তুমি সব আমি করছো। আপনি করবে না, আব্দুল্লাহ তো
বেয়াদব, বেয়াদব, বড় ভাই লোক, বড় ভাই লোক, কেমনে কথা কইতে এটা জানোস? বেয়াদব।
আইসি পত্তে বেদবি করতেছে আমার লগে ভাই।
ভাইজান আব্বাই যদি না থাকে তাহলে কেমন হবে?
আব্বা না থাকলে সেটা পড়ার কথা।
কই টাকাটা নিয়ে আসো।
আব্বা না থাকলে ডাব্বা আছে না পাকনামি করার জন্য।
হুম
আমরা কি তাহলে ভোটের বাক্স?
তাই
দাস
কাজটা কিন্তু ঠিক হইতেছে না, এখানে আমাদের হক আছে,
দেন ভাই।
বেশি বুঝতেছো কিন্তু, পরে পস্তাবা।
তুই নট দিছিস কি লিগা? তুই কে? তুই এবারে কে?
আমার দুলাভাই,
তোর দুলাভাইয়ের পকেট থেকে নিছে?
দুলাভাই 10 লাখ টাকা আমার দেওয়ার কথা।
আবার তোর দুলাভাই 10 লাখ না 1 কোটি টাকা দিয়ে দেখ।
পাইছি পাতা আমার কুলের দুইটা দেয় ভাই, আমার মাইরা মুড় একবার করছে।
হ্যাঁ হ্যাঁ, উঠ কলে উঠ, উঠ উঠবি?
এখন কি?
কথা কস না, কর একটা কথা কবি না সোজা। ফকির নির্ভূত। এ বাড়িত কি সাবাবা? এ বাড়িত কি যাইতেছ? আমগো পরিবারের মাঝে কোনো কথা কবি থাপড়াইতে থাপড়াইতে মুতাই দিমু। যা ভিতরে যা, যা।
মিয়া ব্যবহারটা একটু ঠিক করো।
আরে ভিতরে যা, তোর ব্যবহার দিব।
বেআইনি হইল না তোমার কামটা? ভাইদের হক মাইরা বোনরে দিলা।
আর বাইজে বোনের হক মেরা খায়।
বোনের বিয়ে দেওয়ার সময় আব্বা টাকা পয়সা দিয়ে বিয়ে দেয় নাই?
তুই দিছ?
আব্বাই তো দিছে।
আব্বারটা আব্বাই দিছে, এখন আব্বারটা আব্বাই দিছে না।
ওইটার ভিতরে তো আমাদের হক ছিল। আবার কয় না,
তোমরা এই বাড়িতে তো আজকে বহু বছর ধরে বসবাস করো, ভাড়া দাও।
নিজের বাড়িতে আবার ভাড়া দিব কি জন্য?
হ্যাঁ, নিজের বাড়িতে তুমি যেমন ভাড়া দেওয়া লাগে না, সে তো তোমার বোন, সেও চাইলে এই বাড়িতে এক রুম নিয়ে থাকতে পারে।
আবার
না,
বাংলাদেশে কি এই আইন আছে?
আইন নাই তোকে মতো বাইর কারণে।
এই যে বিয়ের পর মেয়েরার।
ক এবার বামাতে দিন। কোনো কিছু বলার থাকলে আর ফোর্স করার থাকলে আব্বার কাছে যাইতে পারো।
আব্বার কাছে যাম কি? আব্বা তো আরেক ঘাটতারা, যেটা কয় এইটাই, যা কইছি তাই। আব্বার কাছে যাওয়া আর না যাওয়া সমান কথা।
শুধু মসজিদে জায়গা না, আব্বারে কইছি এই বাড়ি সহ যা জায়গা জমি আছে সবটির দাম করতে, দাম
হুম হুম কেন? কিসের জন্য?
যদি 2 কোটি টাকা দাম হয়
হুম
সেও পাবে।
কিসের জন্য পাবে?
ও মসজিদের পাশে জায়গা বেচা ওরে টাকা দিয়া দিছো, আবার এই বাড়ি বেচবো, যা সম্পত্তি আছে সব বেচা ওরে বাগ দিব, আমরা কি এক ফালা গাব?
যাও আব্বার কাছে।
আব্বার কাছে কি যাবো তুমি বুঝাই কইতে পারো না?
না,
তুমি তো বিনবাজি করো আব্বার কাছে।
ওই মসজিদের ওই জায়গাটা বিক্রি করে যে টাকাটা দেওয়া হয়েছে, এই যে তোমরা এত বছর ধরে এখানে থাইকে আরামসে খাইতাছ, এটার যে ভাড়াটা আসতো তোমরা যেমন ভোগ করছো, এটাও তারে ওইটার একটা অংশ দেওয়া হয়েছে।
হুম হিসাবটা দেখছো?
চিন্তা করে রাখছে মসজিদের পাশের জায়গা কত দাম জায়গাটার, এই জায়গাটা বেচা লাইছে।
হুম আব্বা তো আমাদের ভালো চায় না, যদি ভালো চাই তো এই কাজ করতো না।
যা আব্বারে কও, আমার সমস্যা নেই।
কই হইছে?
বাবারে বাবা, খয়রাতির বাচ্চা।
তুমিও আইছো? লজ্জা শরম নাই? শ্বশুর বাড়ির টাকা দিয়ে মিয়া বিদেশ যাইতাছো মিয়া, আবার আইসে হাসে কেমনে দেয়া যায়। এই মিয়া তুমি বিদেশ যাই কি করবা? তোমার যে শরীর মিয়া, একদিন কাজ করে তুমি কাইতে হয়ে যাবে গা মিয়া। বিদেশ কাগজ লিগা মিয়া, আমগো মতো শক্তিশালী মানুষের লিগা মিয়া।
এই মিয়া বিদেশ কি, বিদেশ কি?
এমন শুরু করছে বুঝলাম তো ভাই। ওরা
কার লাতে দিছস?
কামলারে লাত্তি দিছে।
ফকিন্নি, গরিব, অশিক্ষিত, মূর্খ।
তুই কি? হ্যাঁ তুই এসো না, কার লাতে দিছস?
চলার পুত্র তো
গায়ে তুলবি? তোল।
তুমি কিন্তু অতিরিক্ত করতেছো।
কামলার জন্য ভাইটারে এমনি মারলা।
ওই যে আব্বা সব দেখতেছে,
তো কি হয়েছে?
সম্পত্তিতে বঞ্চিত হইবা, মারাত্মক একটা অন্যায় করে আলাইছ। তুইও সম্পত্তিতে বঞ্চিত হবি, কিচ্ছু করতে পারবি না।
দেখা যাবে, সেটা দেখবো আমি কি
যা যা দে দে আব্বারে, যা
হয়েছে। তোমার আমি করবা কইনি।
যা না দে, হ্যাঁ যা, হেডাম থাকলে দে, হ্যাঁ যা যা। তোকে দুইজনের ভাগ কমে যাইব গা, মাথা রাইস।
কই ব্যাগটা দাও, আমার অফিসের সময় শেষ।
ঠিক আছে, ওই 10 লাখ টাকা দিছি, যাও, যা যা করার দরকার করো গা।
তুমি যাও অফিসে যাও।
হে পরে যা, ওরা যায় লোক,
টাকা ফেরত দেবে বিদেশ যাওয়ার এক মাস পর।
আসসালামু আলাইকুম ভাইজান।
ভাইয়া দেখছো, আর অন্তত 80টা দাঁত বার করছে, কোদালের মতো দাঁত।
ওই দেশে ভালো ভালো কম্বল পাওয়া যায়, প্রথম কম্বলটা আপনার দেবো ভাইজান।
যা ফেরাউনের বাচ্চা ফেরাউন।
ফেরাউন কামড়া দেখে দিয়ে দিছিস না, আমার তো কথা লিগা হারামজাদারা।
যা তুই যা।
বদমাশ কি পিছাল করে দেবে মামা জানোয়ার গুলি।
হ্যাঁ টাকা।
কাজটা কি ভালো হইলো? আমরা কি ভাই না? আমরা জিগাইতে পারতো না?
তুমি তো ভাই নামে শত্রু।
আমরা কি বোন ফালাই দিতাম? লাগলে লাখখানিক করে দিয়ে দিতাম। কি কস তোরা?
হ্যাঁ দিতাম তো, দিতাম না,
হ,
তাও জায়গাটা বেছানোর দরকার ছিল না।
সকালবেলা আইসা যখন টাকাটা চাইছে, যদি দিয়ে দিতি তাইলে অন্তত মসজিদের যে জায়গাটা বিক্রি হয়েছে এই টাকার একটা অংশ তোরা পাইতি।
তুমিও কিছু বোঝো না, সকাল সকাল ঘুম থেকে উঠে অফিস যাবো, এর মধ্যে যদি আইয়া কেউ 2 লাখ টাকা চায়, মাথা কি ঠিক থাকে?
দিতাম তো।
তুমি একটু আগে কইতা, 2 দিন আগে কইতা বই নাইবো 2 লাখ করে চাইলে দিয়া দিস, ওই জায়গা বেচছি, ওখান থেকে মোটামুটি ভালো টাকা পাবি একটা, কইলি তুই তো।
আচ্ছা আচ্ছা, বক্তৃতা দিয়ে লাভ নেই, এখন মিস্টেক করে আলাইছ।
হ্যাঁ ভাই তো ঠিক কথা বলছো।
তবে
অন সমস্যা নাই, ওই টাকার ভাগ দিয়া দিও।
কোন টাকার?
ওই জায়গা বেচছ
এক টাকা পাইবা না।
কিসের জন্য পাবো না?
ওই জায়গা বেচছে 35 লাখ টাকা,
35 লাখ টাকা বেচছ, বাদ বাকি দিছে 10 লাখ টাকা, আরো তাকে 25 লাখ টাকা।
25 লাখ টাকা থাকে না।
হ্যাঁ এই টাকা কো
আব্বা কইছে আমার হলে হজে যাইব, আমি কই যাও গা।
কি লিখে হজে যাওয়ার দরকার আছে? বুড়ো হয়ে গেছে গা, এর মরে যাবো কদিন পরে, হজে যাওয়ার দরকার আছে? আমার
কি হলো এটা? বুঝলাম না, তুমি কথায় কথায় গা হাত তুলতেছো।
শ্বশুরে হজে যাওয়ার সময় তো ঠিকই তো টাকা দিয়ে দিছিস,
শ্বশুর
হ্যাঁ গো দিয়ে উপকার হয়,
বাপ মার দিয়ে উপকার না।
হয় এরা তো বাপ মা, এরা তো আর আমাকে ফালাই দিব না।
আর একটা কথা কইয়া দিয়ে, আব্বা কইছে এই মাস শেষ হইলে আগামী মাস ধরে ভাড়া নির্ধারণ করব।
হুম,
মাস এ বাসা থাকতে হলে ভাড়া দিয়ে থাকবা।
মগের মূল্য, মগের মূল্য, বাপের সম্পত্তি বাড়ি থাকবো, ভাড়া কেন দেবো?
যা আব্বার কাছে যা ক,
আরে বুঝালো মনে আব্বার লগে যা।
আমি একটা কথা কই ভাইজান, তোমার মাথায় এত প্যাঁচ কি লেগে?
আমি তো ফ্যাস লাগাই দিব। ওই যে হিংসুক যে তোরা।
তুমি তুমি আমরা না, তুমি
জিলাপি একটা, জিলাপির যেমন পেঁয়াজ।
আমি ফ্রেশ, বেজাল নাই।
হ্যাঁ
ঠিক আছে, দেখ ওরা গেছে নি।
ওই যে বিশ্বযুদ্ধ হয়েছিল না, হিটলারের নাম শুনছিলি? হ্যাঁ, এটা হচ্ছে আমগো দেশের হিটলার, আমগো পরিবারের হিটলার। এটা
ঘরের ভিতরে হিটলার।
এবার যাইতে পারো, গেছে গেল।
চলো, এর লগে বক বক করলে চাকরিটাও হারাইবা আবার।
দুই একদিনের মধ্যে টোটাল সম্পত্তির একটা রেট নির্ধারণ করা হবে, বোনেরটা বোনে পাইয়া যাবো। আমার দিকে তাকায় থেকে লাভ নেই, বোর কথায় উঠলে বসলে তখন এরকম অনেক কিছু হারা লাগবে। চাপ।
শালা নিজের বুঝ তো পাগলও বুঝে, ওর বুঝটাও বুঝে না।
বলো শয়তান।
ভাইরা
বোনকে ঠকাই দিলে তো এই টাকাটা নিজেরা পাবো না।
ভাইজান কিছুটা শনির দশা লাগছে, চলো।
চল আজ অফিস যাই দেবো, বসে করবো তোকে চাকরি নাই।
সব কাজ এই হারামজাদার, এই হারামজাদা দেখলে মনে হয় একটা উঠতে মারি।